এ মুহূর্তে সব করতে বড় খবর, ভাঙড়ের খুশির খবর। আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে পীর পরিবারের সন্তান পীরজাদা কাশেম সিদ্দিকী তৃণমূলে বড় একটা সংবাদ পেয়েছে, আপনারা জানেন। আর তৃণমূলে যোগ দেওয়া মাত্র এবারকার আইএসএফের খেলা শুরু দু হাজার ছাব্বিশের আগে। সেই নিয়ে এখন বাংলা আপনারা জানেন যে দেখতে পাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে, সেই একটা সিট পেয়ে পশ্চিম বাংলাকে হিলিয়ে রেখে দিয়েছে। ভাই, আমাদের কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। যে কাশেম সিদ্দিকী অন্যায়, যে যে কাশেম সিদ্দিকী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে মজবুত করার জন্য, ওনার পাওয়ারকে মজবুত করার জন্য, তৃণমূলের কর্মীদের অক্সিজেন দেওয়ার জন্য কিন্তু তৃণমূলে যোগদান করেছে। আপনারা জানেন যে বাংলাতে যে নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে যে আইএসএফের দলটা যে পৌঁছে গেছে, আপনারা জানেন যে তোমার যে ওয়াকফ বিলটা যে পাস করেছে মোদি সরকার, সেটাকে নিয়ে ভাঙড়ে কয়েক হাজার মানুষ তারা জেল খেটে এসেছে। ভাঙড়ের ভাঙড়বাসীদের জন্য খুশির খবর। কেন দেখেন, যারা আইএসএফ করে তারা কিন্তু পিছুয়া মানে পেছনে হটে না। যারা আইএসএফ করে তারা বুকে হাত থাবড়া দিয়ে থাবা দিয়ে তারা ডাক ফোকা তারা আইএসএফ করে। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে ফুরফুরা শরীফে যে আব্বাস সিদ্দিকী যেভাবে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে, তার সাথে নওশাদ সিদ্দিকী ভাইজান যে হারে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে, এমনিতে বাংলার মানুষ বুঝতে পেরে গেছে আমাদের বাংলার পশ্চিম বাংলা মানুষকে কে গুমরাহ করছে আর বিজেপির সাথে কাদের জোট আছে, আপনারা জানেন। খুশির খবর হলো কি, এই যারা আইএসএফ করে, যারা ভাইজানের জন্য মরতে পারে, ভাইজানের জন্য তারা জান দিতেও পারে। যেহেতু আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো আগামী দিনে দু হাজার ছাব্বিশে আপনারা জানেন দুশো চুরানব্বইটা সিট, দুশো চুরানব্বইটা সিট মানে নওশাদ সিদ্দিকী বামফ্রন্টের সাথে জোট করবে, জোট করে সিপিএম, কংগ্রেস, আইএসএফ এদের সাথে জোট করে সামনে বিধানসভাতে এবারকার কিন্তু লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর যারা ভাঙড়বাসীরা তারা বলে দিয়েছে যে আমরা নওশাদ সিদ্দিকীকে ছাড়া আমরা দু হাজার ছাব্বিশে যে দু হাজার একুশে যেভাবে আমরা নওশাদকে আমরা ভাঙড়ে জিতিয়েছি, আবার দু হাজার ছাব্বিশে আমরা সে আবার নওশাদ ভাইজানকে আমরা জিতাবো। তো আপনারা জানেন যে একটা সিট, একটা ভাঙড়ের একটা এমএলএ বিধায়ক, সে পশ্চিম বাংলাতে যেখানে আপদ বিপদ হয়েছে, যেখানে মুশকিল হয়েছে, সেখানে কিন্তু ওই নওশাদ সিদ্দিকী আইএসএফের চেয়ারম্যান ওখানে গিয়ে পৌঁছে যাচ্ছে। আপনারা জানেন যেহেতু সামনে বিধানসভা ভোট, ওকে তাকে অনেক মানুষ তাকে মানে কেনার চেষ্টা করছে, অনেক মানুষ তাকে অনেক চাপানো দাবানোর চেষ্টা করছে, কিন্তু নওশাদ সিদ্দিকীকে কেনার মতন এখন বাংলাতে কেউ হয়নি। ভাই দেখেন, আমরা সোশ্যাল মিডিয়া, আমরা বড় বড় সাংবাদিক মিডিয়ারা, এদের কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। খুশির খবর কি, দু হাজার ছাব্বিশে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী আবার জিতছে, তার সাথে সাথে দু চারটে সিটও পাবে। সেটা আপনারা জানেন যে বাংলাতে যে হারে এখন আইএসএফ দলটা যে হারে বেড়েছে, কিন্তু ভাই তৃণমূলে যোগদান করেছে কাশেম সিদ্দিকী। এবার আইএসএফ দু হাজার ছাব্বিশের খেলা এবার শুরু। এবারকার আপনারা জনগণ, সাধারণ মানুষ, যে নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের কাছে নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে, এখন লক্ষ লক্ষ মানুষের কাছে আইএসএফ দলটা কানে কানে পৌঁছে গিয়েছে প্রত্যেকটা বাড়িতে। এটা ভোট দেখ আর না দেখ তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু বলা বলি কথা যে এক আইএসএফের যে বাংলাতে যে চমক, এই চমকটা কিন্তু দু হাজার ছাব্বিশের আগে, এটা দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ হাজার আগে দেখতে পাবে লক্ষ লক্ষ মানুষেরা তারা আইএসএফে যোগদান করছে। তার সাথে তৃণমূল, আমি জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে উনি কিন্তু সিএম হবে, এটা বাস এটা পুরো কনফার্ম। কিন্তু মানুষ এখন, মানুষ প্রত্যেকটা দেখছি আমি নওশাদ সিদ্দিকীকে লক্ষ লক্ষ মানুষ তারা ভালোবাসে। কয়েকদিন কয়েকদিন আগে মুর্শিদাবাদে নওশাদ সিদ্দিকী উনি প্রোগ্রাম রেখেছিলেন, কয়েক লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল, মুর্শিদাবাদের কথা বলছি। তো আইএসএফ যারা ভাঙড়ে যারা নওশাদকে জিতিয়েছে, ভাঙড়ের খুশির খবর দু হাজার ছাব্বিশে আবার নওশাদ সিদ্দিকী ভাইজান মানে মুখ্য মানে নওশাদ সিদ্দিকী ভাইজান আবার এমএলএ বিধায়ক হচ্ছে, তার সাথে দু চারটে সিট পাবে, কোথায় পাবে না পাবে আপনারা আগামী দিনই আপনারা দু হাজার ছাব্বিশে ভোট হলেই আপনারা বুঝতে পারবেন। তো ভাই যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যেহেতু আইএসএফের দলটা দু হাজার ছাব্বিশের একটা নতুন চমক আসছে, ভাইজান নিয়ে আসছে, অবশ্যই মতামত জানাবেন। যদি আপনারা আইএসএফ হয়ে থাকেন আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন অবশ্যই।